গ্লোবাল সুমুদ ফ্লোটিলা চুয়াল্লিশ নৌযানের বিশাল বহর, কিন্তু এখন টিকে আছে মাত্র একটি জাহাজ, গাজার খুব কাছাকাছি। শেষ পর্যন্ত কি হবে পুরো খবর জানতে দেখুন আমাদের ভিডিও। The Times of Israel জানিয়েছে, এই উদ্যোগটি কোনো বড় সংঘাত ছাড়াই সমাপ্ত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করে যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার যাত্রা শেষ হয়েছে। তাদের তথ্যমতে কোনো নৌযান আনুষ্ঠানিকভাবে অবরোধ ভেদ করতে পারেনি। মন্ত্রণালয় সূত্রে জানা যায়, নৌযানে থাকা যাত্রী ও কর্মীরা নিরাপদে আছেন। তাদের ইসরায়েল থেকে ইউরোপে পাঠানো হবে। একটি জাহাজ সমুদ্রে অপেক্ষমান রয়েছে যান্ত্রিক সমস্যার কারণে, প্রয়োজনে সেটিকেও নিয়ন্ত্রণে নেওয়া হতে পারে। এর আগে আল জাজিরা জানিয়েছিল, ফ্লোটিলার অনলাইন ট্র্যাকার প্রায় সব নৌযানকে থামানো হয়েছে বা সম্ভাব্যভাবে থামানো হয়েছে বলে চিহ্নিত করেছিল। তখন ধারণা করা হচ্ছিল চারটি জাহাজ এখনও চলমান রয়েছে, এর মধ্যে দুটি ছিল আইনি সহায়তাকারী নৌযান। তবে পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি প্রকাশের পর ফ্লোটিলার ট্র্যাকার সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। কিছু সময় পর সেটি আবার সক্রিয় হলেও সব নৌযানের গতিপথ আর দেখা যাচ্ছিল না। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, উদ্ধার করা যাত্রীরা সবাই সুস্থ আছেন এবং তাদের নিরাপদ স্থানে রাখা হয়েছে। পরবর্তী ধাপে তাদের ইউরোপে পাঠানো হবে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার যাত্রা এখন শেষ অধ্যায়ে। একটি নৌযান এখনো গাজার কাছাকাছি থাকলেও বাকিগুলো ইসরায়েলের নিয়ন্ত্রণে গেছে। শেষ পর্যন্ত এর পরিণতি কি হয় সেটিই এখন দেখার বিষয়। আমরা নতুন তথ্য পেলেই আপনাদের জানাবো, তাই সাথে থাকুন আলোর দীক্ষার সাথে। প্রিয় দর্শক, এই ভিডিওটি শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো রাজনৈতিক অবস্থান, উস্কানি বা ঝুঁকিপূর্ণ কর্মকাণ্ডে উৎসাহ দেওয়া হয়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের নতুন কন্টেন্ট বানানোর অনুপ্রেরণা। এরকম তথ্যভিত্তিক ও শিক্ষামূলক ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।